জীবনে মাঝে মাঝে এমন সংকট আসে যেখান থেকে বের হওয়া খুবই কঠিন মনে হয়। এই পরিস্থিতিতে সংকট দূর করতে সাহায্য করেন রামভক্ত হনুমান। তাই মঙ্গলবারে হনুমানজির আরাধনার পরামর্শ দিয়ে থাকেন অনেকেই। মনে করা হয় হনুমানজি খুবই জাগ্রত দেবতা, তিনি এই পৃথিবীতেই থাকেন, তাই তাকে ডাকলেই পাওয়া যায়। ভক্তদের সমস্ত কষ্ট দূর করেন তিনি, এই কারণেই তাকে সংকট মোচন বলা হয়। হনুমানের আরাধনা করলে সব কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। বাড়িতে জীবনে এমন এক একটা সময় আসে যখন দেখা যায় কিছুতেই কাটছে না সমস্যা, একের পর এক ঝড় ঝাপটা আসতেই থাকে। যদি এমনটাই ঘটতে থাকে আপনার সঙ্গে, তাহলে শরণ নিন বজরংবলীর। বাড়িতে হনুমানজির একটি বিশেষ ছবি অনেক সমস্যা থেকে মুক্তি দিতে পারে, অন্তত সমস্যার অভিঘাতটা কম হয়। জ্যোতিষশাস্ত্র মতে ঘরে হনুমানের পঞ্চমুখী ছবি রাখলে পরিবারের সকলের সমস্যা দূর হয়। বজরংবলীকে স্মরণ করলেই সকল প্রকার সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। অনেকেই মনে করেন বাড়িতে পঞ্চমুখী হনুমানের ছবি রাখা ঠিক কিনা। বিশেষজ্ঞরা মনে করছেন এতে তো কোনোই ভুল নেই, বরং গৃহস্থের কল্যাণে ঘরে রাখা দরকার হনুমানের পঞ্চমুখী ছবি। চলুন জেনে নেওয়া যাক হনুমানজির পঞ্চমুখী ছবির গুরুত্ব। বাড়িতে হনুমানের পঞ্চমুখী ছবি রাখলে ঘরের সমস্ত সমস্যা দূর হয় এবং নেতিবাচক শক্তি দূরে চলে যায়। পঞ্চমুখী হনুমানের পাঁচটি মুখের আলাদা তাৎপর্য রয়েছে। এতে ভগবানের সকল মুখ ভিন্ন ভিন্ন দিকে রয়েছে। পূর্ব দিকে ভগবান হনুমানের বানরের মুখ, যা শত্রুদের ওপর বিজয় প্রদান করে। পশ্চিম দিকে ঈশ্বরের গরুর মুখ, যা জীবনের বাধা এবং ঝামেলা দূর করে। উত্তর দিকে ভগবান হনুমানের বরাহ মুখ, যা খ্যাতি এবং শক্তির কারণ হিসেবে বিবেচিত হয়। হনুমানজির সিংহ মুখ দক্ষিণ দিকে, যা জীবন থেকে ভয় দূর করে। আকাশের দিকে ভগবানের একটি ঘোড়ার মুখ রয়েছে, যা ব্যক্তির ইচ্ছে পূরণ করে। পঞ্চমুখী হনুমানের ছবি বসানোর সঠিক দিক কোনটি তা কি জানেন? না জেনে থাকলে চলুন জেনে নেওয়া যাক। পঞ্চমুখী হনুমানজির ছবি বসানোর সময় সঠিক দিকটি মাথায় রাখা খুবই জরুরি। বাড়ির মূল প্রবেশদ্বারে পঞ্চমুখী হনুমানজির ছবি রাখা সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এই স্থানে ছবি রাখলে যে কোনো ধরনের অশুভ শক্তি ঘরে প্রবেশ করতে পারে না। বাস্তু অনুসারে বেশিরভাগ নেতিবাচক শক্তি দক্ষিণ দিক থেকে আসে, এই দিকে পঞ্চমুখী হনুমানের ছবি রাখলে ঘরে সুখ সমৃদ্ধি আসে। বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে পঞ্চমুখী হনুমানের ছবি রাখলে সব ধরনের বাস্তুদোষ দূর হয়ে যায়। ভগবান হনুমান কেন পঞ্চমুখী অবতার নিলেন জানেন কি? কিংবদন্তি বলে ভগবান রাম এবং রাবণের মধ্যে যুদ্ধ চলছিল। তখন রাবণ তার সেনাবাহিনীকে হেরে যেতে দেখে ভাই অহিরাবণের কাছে সাহায্য চাইলেন। অহিরাবণ ছিলেন মা ভবানীর একজন একনিষ্ঠ ভক্ত ও তন্ত্রবিদ্যায় অত্যন্ত পারদর্শী। অহিরাবণ মায়া করে রামের বাহিনীকে ঘুম পাড়িয়ে দেন এবং রাম লক্ষ্মণকে অপহরণ করে পাতালে নিয়ে চলে যান। অহিরাবণ ছিলেন মা ভবানীর পরম ভক্ত, তাই তিনি মা ভবানীর নামে পাঁচটি দিকে পাঁচটি প্রদীপ জ্বালিয়েছিলেন। অহিরাবণকে মারা এত সহজ ছিল না। শুধুমাত্র কেউ যদি এই পাঁচটি প্রদীপ একসঙ্গে নিভিয়ে দিতে পারে তবেই তাকে বধ করা যাবে। তাই অহিরাবণকে পরাজিত করতে হনুমানকে পঞ্চমুখী রূপ ধারণ করতে হয়েছিল। হনুমানজির পাঁচটি মুখে একসঙ্গে পাঁচ দিকের প্রদীপ নিভিয়ে দেন এবং অহিরাবণকে হত্যা করে রাম লক্ষ্মণকে তার কবল থেকে মুক্ত করেন। ঠিক তেমনভাবেই পঞ্চমুখী হনুমান সব দিক থেকে আসা নেতিবাচক শক্তিকে পরাভূত করে ভক্তের সংকট মোচন করেন বলেই বিশ্বাস। মনে করা হয় বাড়িতে পঞ্চমুখী হনুমান প্রতিষ্ঠা করা খুবই ভালো, তাহলে সংকট মোচন চারিদিক থেকে আসা সব রকম নেগেটিভ শক্তি দূর করেন। হনুমানজিকে রুদ্রাবতারও বলা হয়, তাই উত্তর দিকে রয়েছে কৃষ্ণবর্ণ কিন্তু মহাকাশের মতো উজ্জ্বল বরাহ মুখ। মনে করা হয় উত্তর দিকে হনুমান মূর্তি স্থাপন করলে এবং পুজো করলে কোনো ব্যক্তির আর্থিক অবস্থার উন্নতি হয়। এই দিকে মুখ করে ভগবানের আরাধনা করলে মানুষ শুধু সম্পত্তি সমৃদ্ধি প্রতিপত্তি দীর্ঘায়ু লাভ করে না, বরং রোগ মুক্তি রোগ থেকেও মুক্তি পান। গোস্বামী তুলসীদাস হনুমান চল্লিশায় শ্রী হনুমানজি সম্পর্কে লিখেছেন, সংকট এবং সব ধরনের বাধা বিপত্তি থেকে হনুমানজি আমাদেরকে অবশ্যই রক্ষা করে। বাকির উত্তর দিকে হনুমানজির মূর্তি বা ছবি রাখলে এবং তার পুজো করলে হনুমানজি শুধু তার আশীর্বাদই ভক্তকে বর্ষণ করেন না, সেই বাড়ির কোনো ধরনের বাস্তুদোষ থাকলে তাও আপনা আপনি দূর হয়ে যায়।
জানেন কি কিভাবে মঙ্গলবার পুজো করবেন হনুমানজির? মঙ্গলবার দিন স্নান করে উঠে পুজো করতে হবে। শুদ্ধ বস্ত্রে একটি চৌকি নেবেন, তার ওপরে একটি লাল কাপড় পাতবেন। পঞ্চমুখী হনুমানজিকে সেই আসনের উপরে রাখবেন। ধূপ দীপ জ্বালিয়ে লাড্ডু নিবেদন করবেন। ফুল তুলসী পাতা দিয়ে পুজো করবেন। তারপর হনুমান চালিসা পাঠ করতে হবে। এরপর করবেন সেই বিশেষ উপায়। চলুন জেনে নিই সেই বিশেষ উপায়টি কি। সেই বিশেষ উপায়টি হলো, আমাদেরকে অতি অবশ্যই হনুমান চালিসা পাঠ করতেই হবে। পঞ্চমুখী হনুমানের ছবি আপনার সুবিধা মতো যে কোনো দিকেই রাখতে পারবেন, তবে দক্ষিণ দিকে রাখলে অবশ্যই ভালো হয়। ঠাকুর ঘরে লাল ধুতি পরা হনুমানের ছবি রাখলে তা জ্ঞান লাভে সহায়ক হয়। তাহলে আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক সাহায্য করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।